গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে ব্লগটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। দেখতে পাচ্ছ ঠাকুরঘরে দেখো পুজোর আয়োজন হয়ে গেছে, অলরেডি পুজোও আমাদের হয়ে গেছে। তোমাদের দাদাভাই পুজোও করছে।
ছুটির দিনে চলে এসেছি রান্নাঘরে। এখানে তৈরি হচ্ছে সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ। আর তোমাদের দিদি দেখো অন অ্যাকশন, ব্যাক ক্যামেরা দেখতেই পাচ্ছ তোমরা ব্যাকে। আর কি চলছে না তোমাদের দিদির থেকে জেনে নিই। দেখো তো কি কি চলছে বন্ধুদের একটু বলে দাও এখন।
এখন আমি মুগ ডাল ভাজছি, তো খিচুড়ি তো অবশ্যই হবে, ভাজা হবে,
এ দেখো মুগের ডাল ভাজা চলছে,
দেখেছো?
এর সাথে গোবিন্দভোগ চাল দিয়ে হবে খিচুড়ি, তার সাথে বেগুনি অথবা বেগুন ভাজা, যা হোক কিছু একটা হবে, তার সাথে আলুর দম, পাঁপড় ভাজা এবং অবশ্যই কুলের চাটনি।
তা তোমাদের দাদাভাই একদম মানে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে, খাবে কখন, খুব ভালো খেতে ভালোবাসে তোমাদের, আমিও খেতে ভালোবাসি, এটা শুধু দাদাভাইকে বললে হবে না।
একদমই তাই।
আর তারপরে তোমার দাদাভাই বলবে লাঞ্চের পর কি প্রোগ্রাম যদি থাকে, বা তোমার দাদাভাইকে জিজ্ঞেস করো। একদম লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে লাঞ্চের মেনুতে তোমার রিপিট করি। আজকে তো ফুলকপি কড়াইশুঁটি টমেটো দিয়ে খিচুড়ি হয়েছে, মুগ ডাল ভাজা, আর তার সাথে আলুর দম হয়েছে, বেগুনি ভাজা হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, পাঁপড় হয়েছে, আর টমেটো কুল দিয়ে চাটনি হয়েছে। তো তোমাদের দাদাভাই এখন যথারীতি খেয়ে শুয়ে পড়েছে, যা করে লাঞ্চের পর, তো কিছু করার নেই, একটা দিন একটু রেস্ট পেয়েছে। তো চলো, তো আজকে তো একটু শেয়ার করলাম যে কি কি খেলাম না খেলাম। তোমরা এই সরস্বতী পুজোতে কে কীভাবে কাটাও, কি কি মেনু বাড়িতে রান্না করো, আমাদের সাথে একটু শেয়ার করো। আর চলো পরে আবার বিকেলবেলায় আসছি।
আমরা চলে এলাম আবার ব্লগে। এখন আমাদের ডিনার টাইম। ডিনার তো তোমাদের দিদি রেডি করে নিয়ে এসে বসে আছে। আর সন্ধ্যে থেকে তো valentines day, Saraswati puja তোমরা অনেক অনেকভাবে সেলিব্রেট করেছো। আজকের দিনটা তো সাংঘাতিক রকমের এক্সাইটিং ডে। তা যাই হোক, এনজয় আমরাও করেছি। কিভাবে করেছি সেটা নয় আপাতত সিক্রেট থাক, আর পরবর্তী ব্লগে সেগুলো দেখানো হবে। আর তোমাদের দিদি দেখো ডিনার কি রেডি করে এনেছে। দেখো তোমাদের দিদি
একদম ডিনার হাতে রেডি।
একদম
গরম গরম লুচি, হ্যাঁ লুচি ফুলকো ছিল, কিন্তু ওই আনতে আনতে উপরে একদম নেতিয়ে গেছে।
লুচি, হ্যাঁ,
যাই হোক,
একদম কষা আলুর দম, আর তার সঙ্গে মিল্ক কেক কালকে এনেছিলাম, আজকে হচ্ছে। আর আলুর দমটা তো দেখেই বোঝা যাচ্ছে কি হয়েছে, তা যাই হোক খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি ব্লগে।
ডিনার কমপ্লিট করে চলে এসেছি একদম ব্লগের শেষে। তো ডিনারেতে আইটেম শুনেছো কি ছিল আজকে? তো সরস্বতী পুজোর স্পেশাল আইটেম আর তোমার দাদাভাইয়ের স্পেশাল। তো আজকে একটা কথা তোমাদের বলি, ভ্যালেন্টাইন্স ডেতে তোমার দাদা গল্প করতে করতে একটা কথা মানে বলে ফেলেছে, জাস্ট মজা করে বলো যাই বলো, মনে এসে বলে ফেলেছে। কি গল্পটা শোনো দাদা, মিষ্টি নিয়ে একটা গল্প। এবার মিষ্টিটা, একটা মিষ্টি নিয়ে বলছে ও মানে অমুক জায়গার মিষ্টিটা এটা ভালো, নানান ধরনের জায়গার কথা বলছে, অমুক জায়গায় এটা সেটা। যাই হোক, এবার শোনো মিষ্টির গল্প। তোমার দাদাভাই বলছে কোন জায়গার কথা একটা বললো, মধ্যমগ্রামের একটা মিষ্টির কথা বলছে, ওখানকার ওই একটা মিষ্টি না খেতে খুব ভালো। তা আমি বললাম যে ঠিক আছে, সেই মিষ্টি তো ভালো তো বুঝলাম, তা কী ব্যাপার বললো। এবার গল্পটা তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেই শুনবে, তাহলে একটু ওয়েট করো। বন্ধুরা, তোমাদের দাদাভাই তো আর বলতে চাইছে না, এবার আমি তাহলে বলি। হ্যাঁ, একদম লজ্জায় লাল হয়ে যাচ্ছে। যাই হোক, লজ্জায় লাল হওয়ার কারণটা আমি বলছি মিষ্টির গল্প নিয়ে। মধ্যমগ্রামে বলে একবার পাত্রী দেখতে গেছিলো, সেই পাত্রী দেখতে গিয়ে তারা যথারীতি মিষ্টি দিয়েছিল খেতে। সেই মিষ্টি তোমার দাদাভাই তো অবশ্যই খেয়েছে, খেয়ে তার ভালো লেগেছে। ভালো লেগে সে মিষ্টির আবার ওখানে সন্ধান করা হয়েছে, জিজ্ঞেস করেছে অবশ্যই কোথার থেকে আনা হলো মিষ্টিটা বেশ ভালো, বললো আমি জিজ্ঞেস করেছিলাম। তো জিজ্ঞেস করে সেই মিষ্টির দোকান থেকে আবার মিষ্টি কিনে নিয়ে বাড়ি এসেছে। ভালো কথা, খুব ভালো কথা। এবার আমি জিজ্ঞেস করলাম, তা পাত্রীকে দেখলে পাত্রী পছন্দ কি হলো কি হলো না, মিষ্টির সন্ধান নিয়ে তুমি বাড়ি আসলে? বলছে হ্যাঁ, পাত্রী কি পছন্দ হলো কি হলো না তো পরের ব্যাপার, মিষ্টিটা তো ভালো লেগেছে, সে মিষ্টির সন্ধান নিয়ে সে বাড়ি এসেছে। এবার বাকি গল্পটা তোমরা দাদার ভাইয়ের মুখে শুনতেই হবে। এবার শোনো।
হ্যাঁ, তা মিষ্টির গল্পটা তো শুনেই নিলে। হয়েই থাকে এরকম, যারা ফুড লাভার তারা কোনো জায়গায় গিয়ে বিশেষ কোনো ভালো খাবার দাবারের সন্ধান পেলে তাদের তো একটু ইন্টারেস্ট থাকবেই। তা আমারও যথারীতি ইন্টারেস্ট ছিল। পাত্রীর প্রতি ইন্টারেস্টের কথাটা না হয় আবারও তো থাক, কারণ তোমাদের দিদি তো এখন ক্যামেরা অন ক্যামেরা, আর ক্যামেরাটা তোমাদের দিদি হোল্ড করে আছে।
না, আমি জিজ্ঞেস করছি তাহলে মিষ্টি পছন্দ হলো, পাত্রী কেন পছন্দ হলো না, সে কারণটা একটু শুনতে চাই।
না, সে কারণ আছে, পছন্দ না হওয়ার অনেক কারণ আছে। আর প্রথম হচ্ছে যেটা, আমাদের পাত্রী পছন্দ হবে, আবার পাত্রীপক্ষের আমাকে পছন্দ হবে, সব কিছু ব্যাপার আছে। তাতে তালে গলে যাই হোক বিয়েটা হয়নি, কিন্তু মিষ্টিটা কিন্তু সত্যিই ভালো ছিল।
এবার তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করো, দিদিভাইকে তো একদিন গল্প বলবে, দিদিভাইকে পছন্দ হলো, কিভাবে হলো, কি কারণে হলো, সেগুলো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবে।
হুম হুম শেয়ার করবো। আজকে একটা জাস্ট পয়েন্ট বলে দিচ্ছি, একদম কি পয়েন্ট আমাদের যে ম্যারেজের। সাধারণত কি হয়, পাত্রপক্ষ প্রথম পাত্রী দেখতে যায়, তা আমাদের বিয়ের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা উল্টো। তোমাদের দিদি কিন্তু আমাকে দেখতে এসেছিল,
হ্যাঁ, এসছিলাম, ব্যাক ক্যামেরা থেকেই বলছি।
এবং যথারীতি সেটা আমারই আহ্বানে।
হ্যাঁ, সে এসছিল, সবই ঠিক আছে। তোমার দাদাভাই একটা মিয়ামোর থেকে সম্ভবত একটা চকলেট কেক খাইয়েছিল। কেকটার, হ্যাঁ, ও যাই হোক, খেতে না খুব দারুণ ছিল।
চোকোফাজ, চোকোফাজ।
আজকে অন ক্যামেরা একটা কথা স্বীকার করলাম, খেতে খেতে ভাবলাম বেশ খেতে তো ভালো, মানুষটা কি অতটা ভালো হবে, একটা জিজ্ঞাসা চিহ্ন মনের মধ্যে কাজ করছিল। কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডেতে একদম ক্লিয়ারলি বলছি অন ক্যামেরা, মানুষটা অনেক অনেক তো ভালো, চকলেটের থেকেও আরও বেশি ভালো, মনের দিক দিয়েও বেশ ভালো।
হুম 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 আচ্ছা বেশ, thank you, thank you, thank you, thank you.
আর আরেকটা কথা বলি, তোমাদের দাদাভাই আরেকবার ইয়ে দিয়েছিল, কি বললো, আরেকটা কি খাইছিল জানি আমাকে,
ওই ইয়ে কাবাব, চিকেন রেশমি কাবাব।
হ্যাঁ চিকেন রেশমি কাবাব খাইয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
বেশ, সেটাও কিন্তু বেশ টেস্টি ছিল। কিন্তু তোমার দাদাভাইয়ের কিন্তু এই গুণগুলো বেশ ভালো লাগে। হ্যাঁ, আমরাও অনেক কিছু খাইছিলাম, শুধু আমি খেয়ে আসিনি, আমরাও খাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর প্রথম দিন যেদিন তোমাদের দিদিকে দেখতে যাই, মানে তোমাদের দিদি তো প্রথম আমাকে দেখতে এসেছিলো, তারপর যথারীতি যাই হোক ভালো মিষ্টি খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবে সেটা কিন্তু নয়, আর ডিনার করিয়েই ছেড়েছিল।
যাই হোক, ভালো লেগেছিলো অবশ্যই।
হুম, অবশ্যই ভালো লেগেছিল।
হ্যাঁ, মানুষটাও আমিও ভালো ছিলাম, তাই ভালো লেগেছিলো।
হুম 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 অবশ্যই। হ্যাঁ।
আর যাই হোক, জাস্ট মজা করলাম।
হুম হুম
তো তোমাদের দাদা ভাইয়ের দেখো মুখটা একদম লাল হয়ে গেছে লজ্জায়।
হুম ওরে বাবারে।
যাই হোক, মধ্যমগ্রামের মিষ্টিও জিন্দাবাদ।
হুম। দেখো তোমাদের দিদি কথা বলে যাচ্ছে ব্যাক ক্যামেরা থেকে, আমি কথা বলছি না বেশি, কিন্তু ক্যামেরাটা ফোকাস রেখেছে আমার দিকে।
যাই হোক, চলো এবার একদম ক্যামেরার সামনে চলে আসলাম, আর ব্যাক ক্যামেরায় রইলাম না। তো যাই হোক, চলো আজকে দিনটা আশা করি তোমরা খুব খুব ভালো করে আনন্দ করে কাটিয়েছো, আমরাও আমাদের মতো করে কাটিয়েছি। আর তোমাদের দাদাভাই বললো না কি একটা স্পেশাল যে তোমাদের জানাবো কোথায় কি, কিচ্ছু না গো, ওটা আর বলতে পারিনি, ঘুমিয়েছে তোমার দাদাভাই, বুঝেছো তো। হ্যাঁ, আমাদের আজকে সত্যি কথা ভেবেছিলাম বেরোবো, কিন্তু তার মধ্যে আজকে ভেজ যেহেতু, ও রাস্তাঘাটে বেরিয়ে ভেজ খাওয়া পোষায় না সত্যি কথা, ওই জন্য ভাবলাম যে দরকার নেই, চলো অন্য যেদিনকে, কালকেও আমাদের ভেজ থাকবে, নিয়ম আছে, কালকেও খাওয়া ভেজ, তো কালকেও দরকার নেই, যেদিনকে নন ভেজ খাবো সেদিনকে যাবো, নাহলে বেরিয়ে ভেজ খেয়ে ঠিক পোষায় না, বুঝেছো তো। তোমার দাদাভাইয়েরও হয় না, আমারও হয় না। তো চলো অনেক কথা হলো, আজকের দিনটা ভালোই কাটানো হলো, আশা করি তোমরাও খুব খুব এনজয় করেছো। কিভাবে কি কি এনজয় করলে আমাদের সাথে শেয়ার করো, আমিও জানতে চাই। আর চলো একদম ব্লগে তো শেষে, এখন প্রায় 11:30 বেজে গেছে। চলো তাহলে কি বলবো এখন, গুড নাইট। অবশ্যই গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।